আমরা আবার বাইরে যামুগা, আমের দাওয়া আমের ভর্তার দাওয়াত দিছে আলাইল্লা ভাইয়ের। নৌকার লেগাইছে নাকি ওরা?
না, এমনি নতুন করে।
হুম, শুকনা ট্যাংরা। আপু ভাইয়ারা, দুপুরের খাবার খেয়ে বের হয়ে গেলাম পিয়ালকে নিয়ে। মরিচ পোড়ার ভর্তা খাবো আজকা। আলাল ভাইয়ের বউ মরিচ পোড়া দিয়ে ভর্তা বানাইবো, সেটা খাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, তো পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। মরিচ দিয়ে আমের ভর্তা খাওয়াইবো মামি আমাকে।
এই যে মরিচ গাছ, অনেক মরিচ ধরছে না,
হ্যাঁ, এই যে
জায়গায় জায়গায় মরিচ মরিচ তুলতেছ না,
হুম, এই যে মরিচ,
বড় বড় হইছে অনেক।
এই যে
এই যে মরিচ লইলো দাদিমা হাতে,
আরো আছে, অনেক আছে, এই যে দেখো, এই যে দেখো দেখো,
অনেক বড় গাছ এটা। হুম হুম
আমের ভর্তা খাওয়াইবো মন না তোরা।
হুম।
এই আমটা পাকা,
ওই আমটা আমায় দিও দাদিমা, আমি
বাবিগো গাছে আম নাই এবার।
দাদিমা ওই আমটা আমায় দিও, তুমি আর হুম আর ছিল না, আর ছিল না, ধরা লাগবো।
কোনটা এটা? না,
হ্যাঁ আমি খামো এটা।
অর্ধেক খাও, আমরা ভর্তা খাবো না। আচ্ছা ছিলালি তার খাই না, ঠিক আছে।
হুম
আমি একবার আনতে চেয়েছিলাম, আমি কি হয়তো মুড়া থাকলে আওয়াজ দিলাই, আবার কই না আহেন নাই। হো
দুইটা আছো না?
হ্যাঁ, আল্লাহ না ভিতরে
আর
এটার ভিতরে আমরা কাজ
একদম পাকাম।
পাকা ওইটা
হুম মিষ্টি
বড়
হয়ে গেছে।
আর আলাল ভাই এবার আপনার ঘর তো দিতে মাইয়ারা এই দিয়েছে না, সুন্দর করে আমার পানি এনে এইভাবে ভর্তা খেলে খুব ভালো লাগে মরিচ পোড়া দিয়ে। তা এই যে কাঁচা মরিচগুলো খুব সুন্দর, খাইতে অনেক স্বাদ। ডিম খাওয়াই, ডিম খাওয়াইবো, শুটকি মাছ খাওয়াইবো, ডাল খাওয়াইবো। আগে আমের ভর্তা খাইয়া লই, তারপরে ইনশাল্লাহ কালকা খাবো। আজকে আমের ভর্তা খাওয়াইবো। এই যে কি সুন্দর করে কেস্ত আছে।
নৌকার লেগাইছে নাকি ওরা?
না এমনি নতুন করে এই থালি মনে দিতে
সুন্দর হইতাছে
ও আলাল ভাইয়ের বুদ্ধি তুই পাবি? হ্যাঁ খায় ভাত রান্দা।
এটা আমরা লই এই যে
ফুয়াইয়া মরিচ টালবো, তারপরে ভর্তা খাইবো। আলাল ভাইয়ের বুদ্ধি পাইবো কেটা? দেখেন কি সুন্দর খাই খাইবো পোড়া মরিচ দিয়া। হয়ে গেছে হয়ে গেছে, দারুন দারুন। মরিচ পোড়ার গন্ধ করম মজা। আর উইয়ে কয় ওকে ওকে হয়েছে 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 হয়েছে, সুন্দর হয়েছে।
এই যে এই যে ওকে হইছে,
দেন ভাবি। হ্যাঁ খাইবো ই মরিচ দিয়া নিবা গেছে। জ্বালাও গেলে জ্বালাও।
মরিচ জ্বলতাছে, কাগজ জ্বলতাছে,
হয়েছে হয়েছে হয়েছে, মরিচে জ্বলতাছে সব যেত। গ্যাস ছেড়ে দে, গ্যাস ছেড়ে দে, গ্যাস ছাড়।
গ্যাস দেখো। হুম হুম হইছে
হয়েছে হয়েছে ভাবি বানান না হুন থেকে দা।
হইছে, আর লাগবে না।
আর না না আবার আগুন লাগবে। মরিচ পোড়া দাদা হারি না।
হ্যাঁ।
আজকে একেবারে আলাল ভাই জুত করে আমগো মজা খাওয়াইতেছে, একেবারে স্বাদের মরিচ পোড়া হইছে। ওই যে নৌকায় বইছে আমগো বাড়ি কেউ মারা গেলে একে কবর করতো। আমার এই চাচা নাই লোক গায়ন
আর ওর আমরা তাই এই যে
ওই মসজিদ বাড়ি।
মসজিদ বাড়ি আমগো
ওই যে কাউন্সিল
উত্তরপাড়া মসজিদ বাড়ি, মসজিদ আছে যে আমার চাই।
ওই থাক নৌকা থাক, ও আচ্ছা
চিনছি, উত্তর পাড়া যে
উত্তরপাড়া মসজিদ বাড়ির
ইয়ে করুন
আপনারা এই যে বাজার চিনেন, এই যে বউ বাজার হয়েছে যে এই পুরাটা এখান থেকে দই রাখের
চিনবো না কি
বউ বাজার কোন গাঁ
মসজিদ পর্যন্ত ভিতরে আঙ্গ বউ বাজার হয়েছে তো।
বউ বাজার ওই যে উত্তর পাড়া এই সাইডে বউ বাজার, ওই দিকে মাছ মুছ লয়ে পরে তরকারি নিয়ে।
যাই না যাই না।
এরা এখান থেকে দইরা আমগো মসজিদ। আপনার গরম হয়েছে?
হ্যাঁ গরম বলে কইলে ঠিক করে দাও,
আচ্ছা আমি যাবো না, দেখিয়া ঠিক করে দিব না। নিয়ে খাওয়া দাওয়া শেষ কর। পিয়ালে কই গেল আবার?
নিচে গেছে গরম
আমরা আবার বাইরে যামুগা। আমের দাওয়া আমের ভর্তার দাওয়াত দিছে আলাইল্লা ভাইয়ের বউ, আমের ভর্তা খাওয়াইব আজকে আমগো কইতাছে।
মাসালা ভালো।
হম বাইরে বইয়া আমের ভর্তা খাওয়াইব মরিচ পুইরা। এটি হইল পোলার চালের ভাজা ভাত।